যারা একটু ছোটোর মধ্যে উন্নত মানের ইনকিউবেটর চান তাদের জন্য এই মেশিনটা। এটা মুরগির ডিম ৮৮ ডিমের এবং কোয়েল পাখির ২০০ ডিমের অটোমেটিক ইনকিউবেটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো এখানে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন STC 1000, খুবই ভালো মানের একটি কন্ট্রোলার এবং এটা এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। অনেকেই আছে একটা কন্ট্রোলার দিয়ে এসিডিসি তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ডিফারেন্স। এবং পাশে একটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাইমার মডিউল। প্রতি 1 ঘন্টা পর পর ডিমগুলো অটোমেটিকভাবে ঘুরবে, তার জন্য ওই কন্ট্রোলারটা লাগানো। এবং আমাদের পাশে যে সাইডে যে এটা লাগানো আছে একটু দেখেন, এখানে যে অ্যাডাপ্টার ব্যবহার করছি খুবই ভালো মানের একটা অ্যাডাপ্টার ব্যবহার করছি। ফ্যানটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিক ওই ফ্যানটা গরম বাতাসটা বের করে দেবে। অ্যাডাপ্টার দেখেন, অনেকেই আছে ছোটো অ্যাডাপ্টার ব্যবহার করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আমরা 5 এম্পিয়ারের খুবই ভালো মানের একটা অ্যাডাপ্টার ব্যবহার করছি আমরা। আমাদের বক্সের কোয়ালিটি দেখেন, খুবই ভালো মানের উন্নত মানের বক্স দিয়ে এটা তৈরি করা। উপরে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা একটা হাইগ্রোমিটার, আর্দ্রতা দেখার জন্য, মেশিনের ভিতরে কত আর্দ্রতা আছে সেটার জন্য। আমাদের বক্সটা একটু দেখেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে এটার উপরে উঠে দাঁড়াতে পারবে, হাঁটতে পারবে। যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত বক্স দিয়ে আমরা তৈরি করি। তো ভিতরে একটি গাইডলাইন দেখতে পাচ্ছেন, কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে আপনারা পরিচালনা করতে পারবেন। এই সিস্টেম আমাদের দেওয়া থাকবে প্রত্যেকটি মেশিনের সাথে। এবং এই মেশিনটাতে কিন্তু মুরগি, কোয়েল পাখি একজন খামারির জন্য আদর্শ একটি ইনকিউবেটর হতে পারে। আপনার যখন যেটা প্রয়োজন, একজন খামারি কিন্তু শুধু একটা আইটেম নিয়ে বসে থাকে না, তেমনি এই ইনকিউবেটর কিন্তু একটা আইটেম নিয়ে কাজ করবে না। আপনি সব ধরনের ডিম যখন যেটা মনে চাই চাইলে আপনারা বসাতে পারবেন। আমাদের ভিতরে ফিনিশিংগুলো একটু দেখেন, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সেরাটা দেওয়ার চেষ্টা করি। এখানে যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা ৮৮ ডিমের একটি চায়না ট্রে। এখানে আপনারা ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন, যে কোনো ধরনের ডিম। এবং আমরা ভিতরে যে লোহার যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ রং করা। চাইলে কিন্তু আমরা রং ছাড়াও দিতে পারি, কিন্তু একটা কাস্টমার যেন দীর্ঘদিন এই মালটা ব্যবহার করতে পারে এর জন্য কিন্তু রং করে দেই। ভিতরে হোল্ডার, ফ্যান, যেখানে যেটা দেওয়া প্রয়োজন সর্বোচ্চ ভালো মানেরটা আমরা দিয়েছি। 6 ওয়াটের একটি টার্নিং মোটর। অনেকে আছে হাত দিয়ে ডিম উল্টানো পছন্দ করেন না, অটোমেটিকভাবে ঘুরবে এরকম মেশিন চান, তাদের জন্য মেশিনটা একটা আদর্শ মেশিন হতে পারে। খুবই উন্নত মানের, ছোট এবং খুবই ভালো মানের একটি মেশিন এটা। আমি নিজেও কিন্তু এই কন্ট্রোলার ব্যবহার করি। যারা আমার আইডিতে যুক্ত আছেন তারা কিন্তু আমার রেজাল্ট সম্পর্কে জানেন। তো খুবই ভালো রেজাল্ট পাওয়া যায় এগুলাতে। আপনারা যখন যেটা মনে চায় তখন সেটা বসাতে পারবেন। কখনো ৮৮টা আপনারা চাইলে হাঁস মুরগির ডিম বসাতে পারবেন। আবার যদি কখনো মনে চায় না আমি পুরোটাই কোয়েল পাখির ডিম বসাবো, তাহলে ২০০টা কোয়েল পাখির ডিম আপনারা চাইলে বসাতে পারবেন। একটু দেখেন, আমি কিন্তু সেট করে দিচ্ছি, আপনারা এইভাবে চাইলে বসাতে পারবেন। আবার যদি কখনো মনে করেন যে না আমি অর্ধেক হাঁস মুরগি বসাবো অর্ধেক কোয়েল পাখি বসাবো, সেটাও কিন্তু সম্ভব। এই মেশিনে কিন্তু সিস্টেম দেওয়া থাকবে, মানে আপনারা এক কথায় যে কোনোভাবে এই মেশিনটা পরিচালনা করতে পারবেন। তো যদি কারোর প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি মালের দাম মাল হাতে পাওয়ার পরে। একটু দেখেন, এখানে কিন্তু চাইলে আপনারা অর্ধেক কোয়েল পাখি এবং অর্ধেক হাঁস মুরগি ডিম আপনারা বসাতে পারবেন। কোয়েল পাখি ট্রেটা সাইড দিয়ে একটু আটকিয়ে নিতে হবে। আপনারা যেভাবে মন চায় সেভাবে মেশিনটা পরিচালনা করতে পারবেন।
যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। এবং এটার প্রাইস যারা জানতে চান, আমি আন্তরিকভাবে দুঃখিত, দামটা অনেক সময় ওঠানামা করে, যেহেতু ইলেকট্রিক জিনিস, দামটা এখানে বলা হলো না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে যোগাযোগ করলে হবে। আপনারা চাইলে প্রাইসটা, আপডেট প্রাইসটা জেনে নেবেন। তো এটার বাজারটা একটু বেশি, বাট জিনিসের কোয়ালিটি খুবই ভালো। প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।